Bigg Boss-এর ঘরে তো প্রতিদিন নতুন নাটক হয়, কিন্তু এই উইকেন্ডে যা ঘটলো তা একদম ব্লকবাস্টার। আমাদের ভাইজান Salman Khan এবার সরাসরি একজন প্রতিযোগীকে তার প্রাক্তন প্রেম নিয়ে খোঁচা দিয়েছেন। আর সেই চর্চিত প্রেমটা কার সঙ্গে জানেন? একেবারে 90-এর দশকের জনপ্রিয় গায়ক কুমার শানুর সঙ্গে। আমরা কথা বলছি অভিনেত্রী ও বর্তমানে Bigg Boss প্রতিযোগী Kunika Sadanand-এর ব্যাপারে। কুনিকা নিজেই একসময় অকপটে স্বীকার করেছিলেন যে কুমার শানুর সঙ্গে তার সম্পর্ক রয়েছিল। বলেছিলেন এটা ছিল কেবলই আবেগে ভেসে যাওয়া একটি প্রেম, যুক্তিবুদ্ধি সেখানে কাজ করেনি। এমনকি উনি টিপসও দিয়েছিলেন যে জীবনে এমন একটা প্রেম সকলেরই করা উচিত। তো উইকেন্ড কা ওয়ারের পর্বে সালমানের সঙ্গে এলেন Mika Singh, যার গান তো পার্টিতে মাস্ট। মিকা এসে সবাইকে তার সুপারহিট গান সাবন মে লাগ গই আগ গাইতে বললেন। সবাই গাইলেন, কিন্তু শেষমেশ যখন কুনিকা গানটা গেয়ে শোনালেন তখন শুরু হলো আসল খেলা। Mika Singh হালকা খোঁচা দিয়ে বললেন, কুনিকাজি বরাবরই সাংগীতিক পরিবেশ ও সুরের কাছাকাছি থেকেছেন। মিকার ইঙ্গিত সবাই বুঝতে পারল। আর তখনই Salman Khan তো আর ছেড়ে দেওয়ার পাত্র নন, তিনি সামান্য হেসে একদম কুল স্টাইলে জিজ্ঞেস করলেন, এখনও কি রেওয়াজ চলছে? ব্যাস, এই শুনে কুনিকা আর বাকি প্রতিযোগীরা তো হেসে খুন। আসলে কুমার শানু যখন বিবাহিত সেই সময় তার সঙ্গে কুনিকার সম্পর্ক ছিল। সম্পর্কটা প্রায় 6 বছর টিকে ছিল। কুনিকার দাবি ছিল তাদের সম্পর্ক এতটাই গভীর ছিল যে তারা পরস্পরকে স্বামী স্ত্রীর মতোই দেখতেন। কুনিকা বলেছিলেন শানু নাকি তখন নিজের স্ত্রী সংসার নিয়ে সুখী ছিলেন না এবং অবসাদে ভুগছিলেন, তাই তিনি এই সম্পর্কে জড়িয়েছিলেন। সালমান আর মিকার এই ফাজলামিটা আসলে সেই পুরনো চর্চিত সম্পর্কের দিকেই ইঙ্গিত করছিল। Bigg Boss-এর প্ল্যাটফর্মে এমন সরাসরি খোঁচা, তাও আবার সালমানের মুখ থেকে, সত্যি বলতে এটাই তো টিআরপি। মিকা আর এই সালমানের খোঁচাটা কি কুনিকার প্রাপ্য ছিল, নাকি এটা বাড়াবাড়ি? আপনারা কুনিকা আর কুমার শানুর সম্পর্কের এই পুরনো খবরটা নিয়ে কি ভাবছেন? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, এরকম টাটকা তাজা খবর পেতে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দিন।